যারা যারা আমার ভিডিও টুকটাক দেখো বা দেখেছো তারা তো জানোই যে শুটকি আমার কতটা বেশি পছন্দের। সপ্তাহে একদিন হলেও অন্তত আমার শুটকি ভুনা, ভর্তা বা রান্না করতে হবে। আমি শুটকি দিয়ে ভাতটা একটু তৃপ্তি করে খেতে পারি মাছ মাংসের তুলনায়। তো আজকে হচ্ছে কাচকি মাছের যে শুটকিটা হয় সেটা রান্না করব। এই শুটকিগুলো হচ্ছে আমার হাজব্যান্ড কক্সবাজার থেকে নিয়ে এসেছিলো, এটা যে কোনো জায়গায় পাওয়া যায়। তো আমি হচ্ছে আজকে বাঁধাকপি দিয়ে রান্না করব, সেই জন্য প্রথমে আমি হচ্ছে কড়াইয়ে তেলের মধ্যে পেঁয়াজ আর শুটকি একসাথে দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার রান্না করার স্টাইল, আমার মায়ের কাছে শিখেছি। এইভাবে শুটকিটা একটু পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভেজে নিলে শুটকির একটা সুন্দর স্মেল বের হয়। অবশ্যই কিন্তু শুটকিটাকে গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে আট দশ বারের মতন আমি পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। তো এখন এটা হচ্ছে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে নিলাম পানি। এই পানিটা হচ্ছে কষানোর জন্য দিয়ে নিয়েছি, মশলাটা জাস্ট কষাবো। তো এখানে লবণ দিয়ে নিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এখানে হচ্ছে গুঁড়া মশলাগুলো সব কিছু দিয়ে, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। এক একজনের রান্নার হাত এক এক রকম, এক একজনের রান্নার টেস্টও কিন্তু এক এক রকম। তো আমি যেভাবে রান্না করি সেভাবে চেষ্টা করি কিছু কিছু রেসিপি প্রত্যেক দিনের একটু করে শেয়ার করার। বাসায় সাধারণত যেই ধরনের রান্না বান্না হয় সেটাই আমি শেয়ার করি, খুব স্পেশাল কিছু না। যখন আমার হচ্ছে শুটকিটা আর মশলাগুলো কষানো হয়ে যাবে ওই পর্যায়ে এসে আমি এখানে কুচনো বাঁধাকপি দিয়ে নিলাম। এটা খুব সুন্দর করে আমি কুচি করে নিয়েছি। এটাকে একটু চিকন চিকন করে কুচি করে নিলে তরকারিটার শেপ আর শুটকিটার সাইজ একরকম হয়, সেই জন্য আমি যদিও এত ভালো করে সব কিছু কুচি কুচি করতে পারি না, তো চেষ্টা করেছি যতটুকু পারি। আমার মা অনেক সুন্দর করে সব কিছু খুব কুচি কুচি করে মিহি করে দেয়, তো উনার হাতের রান্না আমার সবথেকে বেশি পছন্দের। তো যাই হোক, এখন মশলা শুটকি এগুলোর সাথে বাঁধাকপিটাকে খুব ভালোভাবে মিশিয়ে উপর থেকে কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে এটাতে অল্প পরিমাণ একটু পানি দিয়ে নিলাম। পানিটা একটু পরে দিলে হতো, আমি এই পর্যায়ে দিয়ে নিলাম। দিয়ে এটাকে হচ্ছে মিডিয়াম আঁচে রান্না হতে দিলাম। এখানে দেখেন বাঁধাকপি থেকেও পানি উঠেছে যথেষ্ট পরিমাণে। এইটুকু যে পানি রয়েছে এটা দিয়েই কিন্তু সব কিছু ভালোভাবে রান্না হয়ে যাবে। তো আমি এখন পানিটা শুকানোর জন্য ভালো করে নেড়ে চেড়ে আবার সব মশলা টশলা সব কিছু মিশিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। এটা কিন্তু একদম পোড়া পোড়া হবে, চচ্চড়ি টাইপের তরকারি, ছোটো মাছ যেরকম আমরা চচ্চড়ি করি ঠিক সেরকম। এটা যারা এখনও খাননি বাঁধাকপি দিয়ে কাচকি মাছের এই শুটকিটা, তারা কিন্তু রান্না করে খেতে পারেন এইভাবে, ভালো লাগবে। আমার যেহেতু ভালো লাগে। তো এই তো যখন এই পর্যায়ে এরকম পোড়া পোড়া ভাব আসবে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।